যেমন Sherwood Peach, Prime Minister, Arthur Hamley, Cherry Beauty, Emory Fall, Masterpiece, Good Bouquet, Corydon Purity, Sally Ride,
বাহ, প্রচুর ভ্যারাইটি,
আরও কুইন, নবী সাদা, জেনটাইন, নবী সলদে, ভেস্টিং নাডেন, SK Wonder, Vigour, Cover Girls, Kenya.
বাপরে, অনেক নাম। নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছেন আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, দাঁড়িয়ে আছি উদয় নার্সারি শিখরপুরে। আপনাদেরকে শীতকালীন মরশুমি ফুলের দুর্দান্ত কিছু আজকে চারার কালেকশান দেখাবো। কথা না বাড়িয়ে সোজাসুজি চলে যাব আমরা উদয় নার্সারির যে কর্ণধার উত্তম মুখার্জির কাছে। উত্তম, মোটামুটি শীতের বীজ ফেলা হয়ে গেছে।
হ্যাঁ, মোটামুটি হয়ে গেছে, সব রকমই প্রায় হয়ে গেছে।
আচ্ছা, এখানে মোটামুটি কী কী গাছ দেখালাম?
এখানে ইনকা দেখালেন, পিটুনিয়া দেখালেন, পিটুনিয়াটা ছোট এখন আছে, এগুলো পিটুনিয়া।
আচ্ছা আচ্ছা, এইগুলো না? বাহ, আচ্ছা ডায়ান্থাস।
আর ডায়ান্থাস, আর ওদিকে চলুন একটু বলে দিচ্ছি, আসুন।
আচ্ছা বাহ, বন্ধুরা দেখুন, এই যে শীতের কিন্তু বেড রেডি।
ডায়ান্থাস আছে, দেখিয়ে দিলাম, প্যানজি,
আচ্ছা, ডায়ান্থাস, প্যানজি,
ভারবেনা,
ভারবেনা,
গ্যাজেনিয়া, আর ক্যালেন্ডুলা এখনো ফোটেনি, ফুটছে।
গ্যাজেনিয়া, বাহ খুব। আচ্ছা, ক্যালেন্ডুলাটা,
ক্যালেন্ডুলা, বালসাম মানে দোপাটি, এগুলো ফুটছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো এখনো ফুটছে। বন্ধুরা এক পলক দেখে নিন, দেখুন এখানে কিন্তু এখানে গ্যাজেনিয়া তৈরি হয়েছে, সবই কিন্তু F1 কোয়ালিটির সিডসের এখানে জার্মিনেশন হয়েছে।
এটা গ্যাজেনিয়া,
যা যা দেখতে পাচ্ছেন, রয়েছে প্যানজি, রয়েছে পিটুনিয়া, রয়েছে বেবিডল অথবা ডায়ান্থাস, প্রচুর চারা এখানে কিন্তু সব F1 কোয়ালিটির সিডসের চারা অ্যাভেলেবেল। আপনাদেরকে এক পলক দেখিয়ে নিচ্ছি। দেখুন এই যে শীতকালীন মরশুমি ফুলের যে বেড এনারা ফেলেছেন, দেখুন সব কিন্তু জার্মিনেট হয়ে গেছে অলরেডি। তো আচ্ছা, একটা কথা উত্তম, তুমি একটু বলো যে এইখানে যে শীতকালীন মরশুমি ফুলের মধ্যে সবই তোমাদের F1 কোয়ালিটির বীজের চারা, আর কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ নেই,
একদম F1 কোয়ালিটির মধ্যে, কোনো কম্প্রোমাইজ নাই, কোনো এই খুব ভালো কোয়ালিটি, অসুবিধা নেই। যদি কোনো অসুবিধা মনে হয় আমি রিটার্ন করে দেবো, ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
সেটাই। আর কোন সময় থেকে তোমাদের এগুলো পটিং অ্যাভেলেবেল হয়?
আর দুর্গাপুজোর পরে থেকে অ্যাভেলেবেল পুরো।
দুর্গাপুজোর পর থেকে মোটামুটি অ্যাভেলেবেল হয় সব, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
একদম।
এটা ক্যাপসিকাম,
বন্ধুরা ক্যাপসিকাম দেখুন, একদম রেডি গ্রো ব্যাগে, 3 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে ক্যাপসিকামের চারা, অপূর্ব কোয়ালিটি কিন্তু। দেখুন বন্ধুরা ক্যাপসিকাম। আচ্ছা, এইগুলোর কি মোটামুটি দাম কি বলা সম্ভব?
হ্যাঁ, 12 টাকা 15 টাকার মধ্যে পেয়ে যাবেন।
12 টাকা 15 টাকার মধ্যে,
দুটো কালার পাবেন, ইয়েলো আর রেড।
ইয়েলো আর রেড ক্যাপসিকামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো অনেক সস্তায় 3 ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে বন্ধুরা 12 টাকা করে ক্যাপসিকাম কিন্তু যথেষ্ট, 12 থেকে 15-র মধ্যে।
12 থেকে 15-র মধ্যে আর কি।
আর পাশে যে গাঁদাটা রয়েছে ওটা কি ইনকা?
না দেশি, এটা দেশি গাঁদা,
আচ্ছা দেশি। আচ্ছা দেখুন বন্ধুরা, এখানে আপনাদেরকে এক পলক দেখিয়ে দিই। এই দেখুন, এগুলো কিন্তু শীতকালীন যে দেশি গাঁদা হয় সেগুলো কিন্তু 15 টাকা করে, একদম সলিড গাঁদা একদম রয়েছে।
এ 15 টাকা করে।
এটা হচ্ছে পুনে ভ্যারাইটি, 10 থেকে 15টা ভ্যারাইটি পেয়ে যাবেন। ছোটো পটে পাবেন, প্লাস বড় প্যাকেটে পাবেন 4 ইঞ্চিতে,
একদম পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা বন্ধুরা দেখুন, থামপটে যেমন রয়েছে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, থামপট বললে ভুল, এগুলো অ্যাকচুয়ালি মনে হয় 1.5 ইঞ্চি পট, 2 ইঞ্চি পট, যাই হোক 2 ইঞ্চি পটে চন্দ্রমল্লিকা যেমন পাবেন আপনারা, এই দেখতেই পাচ্ছেন।
2 ইঞ্চি 2 ইঞ্চি 2 ইঞ্চি 2 ইঞ্চি। আর এইগুলো আছে পমপম, পমপম পমপম প্লাস ওই বড় গাছ, ওইগুলো
আচ্ছা, ওগুলো পম্পন আছে, বাহ, পম্পন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা, এগুলো যেমন সব বড় গাছ কিন্তু পাবেন। দেখুন বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা কি এখানে বড় গাছ ছোট গাছ সবই অ্যাভেলেবেল। এই যে দেখুন, আপনাদেরকে সামনাসামনি দেখাই, 3 ইঞ্চি গ্রো ব্যাগে রাখা রয়েছে পুনে ভ্যারাইটির চন্দ্রমল্লিকা। দেখুন কতটা বুশি গাছ রয়েছে। এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে হলে আপনাদেরকে আসতে হবে, একদম আপনাদেরকে সংগ্রহের তালিকায় রাখতে গেলে আসতে হবে শিখরপুরের উদয় নার্সারিতে।
কুড়িও অনেক আছে, কুড়িও চলে আসছে আমার।
চন্দ্রমল্লিকা কিন্তু যথেষ্ট এখানে স্টক রয়েছে এদের। বন্ধুরা, দাঁড়িয়ে আছি শ্রীযুক্ত কমল মুখার্জি মহাশয়ের সামনে, যিনি ডালিয়ার একজন বিশেষজ্ঞ আমাদের শিখরপুরের উদয় নার্সারি। উনি আপনাদেরকে কিছু ভ্যারাইটি সম্পর্কে অবগত করবেন। কাকু বলুন, ডালিয়ার কি কি ভ্যারাইটি আপনাদের কাছে হবে এই মুহূর্তে?
ডালিয়া ভ্যারাইটি বহু রকম আছে, ধরুন ওই সব কেনিয়া গ্রুপ, মনার্ক গ্রুপ, তারপরে নিবেদিতা, শিশু নিবেদিতা, ওইসবগুলো সব ইয়ে আছে, বা নেতাজি, এগুলো হচ্ছে মনার্ক গ্রুপের মধ্যে।
হুম হুম,
তারপরে নাম তো বিশাল আছে, যেমন Sherwood Peace, Prime Minister, Arthur Hamley, Cherry Beauty, Emory Fall, Masterpiece, Good Bouquet, Croydon Purity, Sally Right,
বাহ, প্রচুর ভ্যারাইটি,
আরও কুইন, নবী সাদা, জেন্টাইন, নবী সলদে, ভেস্টিং নাডেন, SK Wonder, Vigour, Cover Girls, Kenya.
বাপরে, অনেক নাম। তা কাকু বলছি যে এই সমস্ত ভ্যারাইটিগুলো তো শর্ট হাইটে, ম্যাক্সিমাম যেগুলো শর্ট হাইটের গাছ হয় সেগুলো আপনার কাছে পাওয়া যায়।
হ্যাঁ, শর্ট হাইটে পুরনো ভ্যারাইটি, অনেক পুরনো ভ্যারাইটি সেগুলো, যেগুলো নাম বললেও অনেক পুরনো ভ্যারাইটি।
আচ্ছা
আরও নতুন নতুন এখন বহু বেরিয়েছে, যেমন এই
সৌরভ, সচিন,
সচিন, সৌরভ,
আচ্ছা, সচিন সৌরভ যে ভ্যারাইটিগুলো নতুন বেরিয়েছে, পিউসেনার যে ভ্যারাইটিগুলো ওগুলো পুরোনো ভ্যারাইটি না?
পিউসিনা, না না পিউসিনা নতুন, পিউসিনা নতুন।
পিউসেনার নতুন। আচ্ছা যাই হোক, তো
তারপরে এম তরঙ্গিনী, তারপরে ওই এম তরঙ্গিনী, মাতঙ্গিনী, এম তরঙ্গিনী, এসবই নতুনের মধ্যে আছে।
মানে মাতঙ্গিনী, আচ্ছা এম তরঙ্গিনী, বাহ,
তারপরে
এই ভ্যারাইটিগুলো সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
কতগুলো ভ্যারাইটি বলে তো একটু।
আচ্ছা
এখন আমাদের মোটামুটি কতগুলো ভ্যারাইটি পাবে?
100-র ওপর ভ্যারাইটি আছে।
100-র ওপর ভ্যারাইটি। বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পারলেন যে আমাদের উদয় নার্সারিতে কমল মুখার্জি মহাশয় বলে দিলেন প্রচুর ভ্যারাইটির নাম। আপনারা কিন্তু এই ভ্যারাইটিগুলো সংগ্রহ করতে গেলে আপনাদেরকে কিন্তু আসতে হবে শিখরপুরের উদয় নার্সারিতে। দেখুন আপনারা থামপটে কি করে কাটিংগুলোকে রেডি করা হচ্ছে, দেখুন এই যে প্রতিস্থাপন করা হচ্ছে থামপটে, দেখুন পরপর পরপর ভ্যারাইটিগুলোকে কিন্তু ওনারা রেডি করছেন। আপনারা কিন্তু এইভাবেই কিন্তু ভ্যারাইটিগুলো পাবেন। এই দেখুন এখানে কাটিংগুলো রেডি হয়েছিল, এই কাটিংগুলোকে ওনারা কিন্তু পটিং করছেন, দেখতেই পাচ্ছেন একদম। আর
হুম, বলুন।
উত্তম, একটা কথা বলো, তোমাদের নাম্বারটা বলো,
আমাদের নাম্বার হচ্ছে 8240779887। আর একটা নাম্বার বলছি, 9933532233।
একটা নাম্বার। হুম হুম একদম। এটাতে হোয়াটসঅ্যাপও তো আছে?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, দুটোতেই হোয়াটসঅ্যাপ আছে। আর অনলাইনের ব্যবস্থা আছে কি?
অনলাইন বললে কলকাতার মধ্যে করে দেওয়া যাবে।
কলকাতার মধ্যে করে দেওয়া, হোম ডেলিভারি মানে সুবিধা,
হুম, আমি নিজেকে দিয়ে আসবো।
নিজে গিয়ে দিয়ে আসো, তাই তো?
হুম হুম হুম।
বাহ, এটা একটা বিশাল সুবিধা বন্ধুরা, দেখতেই পারলেন আপনারা। এনারা কিন্তু ডালিয়াতে প্রচুর কিন্তু এরা কাটিং,
মিনিমাম একটু ম্যাক্সিমাম নিতে হবে, তারপরে হোম ডেলিভারি হবে। না দু চারটে গাড়ি যাওয়া যায় না।
একদম একদম, সেটা তো সম্ভবই না, সেটা তো সম্ভবই না, ঠিক কথা,
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম কিছু নিতে হবে, ফোনে জানিয়ে দেওয়া যাবে কতটা ম্যাক্সিমাম নিতে হবে।
ঠিক। বন্ধুরা দেখুন কিভাবে ডালিয়া এনারা পটিং করছেন, প্রচুর ডালিয়ার কালেকশন কিন্তু এনাদের কাছে রয়েছে। আমি আপনাদেরকে বলবো যে এই নাম্বারে ফোন করে অবশ্যই আসুন। দেখুন এনারা কিন্তু ডালিয়া পটিং করছেন। আর কাকু একটা কথা বলছি, এই যে ডালিয়াটা মানুষ সংগ্রহ করবে আপনাদের কাছ থেকে, তো ডালিয়ার মাটিটা একটুখানি যদি ছোটো করে বলে দেন কেমন করবে, মানে কোন মাটিতে ডালিয়াটা ভালো হয়?
ডালিয়া বেলে দোআঁশ মাটিতেই ভালো হয়। তারপরে একটু সুপার ফসফেট, শিংকুচি, হাড় গুঁড়ো এগুলো মিক্সড করে একটু গোবর সার থাকবে, সব সুপার ফসফেট থাকবে, দিয়ে গাছ মোটা।
ভার্মিও দেওয়া যেতে পারে।
আচ্ছা, তো ডালিয়ার মাটি তো একটু আগে থেকে তৈরি করা ভালো মনে হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম।
না, ডালিয়া মাটি সদ্য তৈরি করলেও হওয়ার অসুবিধা নেই। চন্দ্রমল্লিকার মাটিটা আগে তৈরি করতে হয়, ডালিয়ার মাটিটাও সদ্য তৈরি করলেও অসুবিধা হয় না, তো একটু আগে করা হয়।
আচ্ছা
আর ওই চন্দ্রমল্লিকার মাটিটা একটু আগে তৈরি করতে হয়, কেন ওটা না করলেও গাছ মোটা হয়ে যায়, অল্প দিনে ইয়ে গাছে ফুল আসতে লেট করে।
আচ্ছা, বাহ, খুবই একটা রেলেভেন্ট ইনফরমেশান বন্ধুরা, দেখলেন উনি বলেও দিলেন কিন্তু। দেখুন কত সুন্দরভাবে কিন্তু ডালিয়াগুলো থামপটে রেডি হচ্ছে। আপনারা সবাই আসুন, আপনাদেরকে সবাইকে বলবো শিখরপুরে উদয় নার্সারি আপনারা, হ্যাঁ
আমি একটা জিনিস কারেকশান করব, ওটা শিখরপুর হবে না, ওটা উত্তর নয়াবাদ হবে।
আচ্ছা, উত্তর নয়াবাদ, উত্তর নয়াবাদে মানে শিখরপুর থেকে একটু আসতে হবে, এগিয়ে আসতে হবে, এগিয়ে আসতে হবে।
একটু এগিয়ে আসতে হবে, ওটা শিখরপুর।
পায়ে হেঁটে না এসে আপনারা অটো করে আসতে পারেন।
হ্যাঁ,
হ্যাঁ, অটোতে
অটোতে আসলে আপনারা উত্তর নয়াবাদে একদম বল খেলার মাঠের সামনে।
সাপুরজি যদি হয়ে আসেন কেউ তাহলে আগে উত্তর নয়াবাদ পড়বে, তারপর শিখরপুর। আর আপনারা যদি লাউহাটি মানে বৈদিক ভিলেজ হয়ে আসেন তখন আগে শিখরপুর পড়বে, তারপর উত্তর নয়াবাদ পড়বে।
হুম হুম, বাহ, খুব সুন্দর। আর তোমাদের তো নাম্বার দেওয়াই থাকবে নাম্বারে।
হ্যাঁ হ্যাঁ, ইনফরমেশন অবশ্যই দিয়ে দেবো।
আচ্ছা, আরেকটা বার নাম্বারটা একটুখানি যদি বলে দাও।
আর 8820107501, এটা আমার নম্বর।
হুম হুম, বেশ,
আর বা দাদার নম্বর 9933532233। আর একটা নম্বর 82।
8240779887।
একদম বন্ধুরা এই নাম্বারটা দেখুন ডেসক্রিপশান বক্সেও আপনারা পেয়ে যাবেন, আমি গুগল ম্যাপও দিয়ে দেবো উদয় নার্সারি। আপনাদেরকে সবাইকে অনুরোধ করবো এই নার্সারিটি ভিজিট করুন যারা ডালিয়ার চারা সংগ্রহ করতে চাইছেন। একদম শেষ কথা হচ্ছে উদয় নার্সারি। দেখুন এখানে কিন্তু ঝাঁকাঝাঁক রেডি হচ্ছে আপনাদের জন্য ডালিয়া। আপনারা আসুন এবং ডালিয়া সংগ্রহ করুন। প্রচুর ভ্যারাইটির ডালিয়া, 100-র উপরে ভ্যারাইটি পাবেন আপনারা এখানে। এবং ডালিয়া বিশেষজ্ঞ শ্রীযুক্ত কমল মুখার্জি মহাশয় এখানে আছেন, আপনাদেরকে পরিচর্যাটা বলে দেবেন, কোনো অসুবিধা হবে না। সবাইকে বলবো উদয় নার্সারি ভিজিট করুন।
এটা জায়ান্ট ভ্যারাইটি চন্দ্রমল্লিকা পেয়ে যাবেন, প্রায় 15 থেকে 20টা ভ্যারাইটি পেয়ে যাবেন, খুব ভালো ভ্যারাইটি। কচা ক্যান্ডি,
সোনার বাংলা,
সোনার বাংলা, স্নোবল, অনেক অনেক প্রায় 15-20টা ভ্যারাইটি পেয়ে যাবেন।
একদম বন্ধুরা দেখুন 2 ইঞ্চি পটে একদম রেডি হচ্ছে।
সমুদ্রে এসছে আমাদের গাছ,
আচ্ছা,
এটা কালকেই ফিটিং, আজকেই ফিটিং হয়েছে।
আজকে ফিটিং হয়েছে এগুলো।
এটা এখনই তোমরা ফিটিং করলে দেখলাম, ঠিক কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালে দিয়ে ফিটিং হয়েছে, মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে রেডি হয়ে যাবে।
বন্ধুরা দেখে নিন কত সুন্দর সুন্দর জায়ান্টস চন্দ্রমল্লিকার গাছগুলো একদম দেখিয়ে দিচ্ছি।
এই
লাইনটা দেখুন রেডি করছে আস্তে আস্তে, প্রচুর গাছ তৈরি হচ্ছে। আমি আপনাদেরকে বলছি শুধু ডালিয়া নয়, এখানে কিন্তু চন্দ্রমল্লিকার প্রচুর কালেকশন আছে। যারা শীতকালীন, ওই দেখুন ওখানে আগে আরও রেডি হচ্ছে, আমি দেখিয়ে দিই এক পলক।
আরও রেডি হচ্ছে আমার ওখানে।
বন্ধুরা দেখুন এখানে কিন্তু জায়ান্টসের সব দেখুন কাটিং রেডি হয়ে গেছে। আপনারা আসুন, এসে কিন্তু আপনারা ভ্যারাইটি হিসেবে সংগ্রহ করে নিতে পারেন জায়ান্টস চন্দ্রমল্লিকা। সাথে আপনাদের বলবো দেখুন, এই দেখুন এখানে কিন্তু এইগুলো ভ্যারাইটি হিসাবে রেডি হচ্ছে সব।
এটা চন্দ্রমল্লিকা আছে,
বন্ধুরা সাথে, আচ্ছা এটা চন্দ্রমল্লিকা না? আচ্ছা দেখুন বন্ধুরা সব চন্দ্রমল্লিকার পম্পন পুনের কাটিং কিন্তু রেডি।
এই চন্দ্রমল্লিকা। আর এই ডালিয়া, এইগুলো
আচ্ছা এগুলো সব ডালিয়া রেডি হয়েছে না এদিকে? বাহ, এদিকে দেখুন সব ডালিয়া রেডি হয়েছে সব, এখানে কাটিং কিন্তু রেডি। উদয় নার্সারিতে ফোন করে চলে আসবেন যদি আপনাদের চন্দ্রমল্লিকা।
নাম ধরে পাওয়া যাবে, ডালিয়ার নাম ধরে পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, ডালিয়ার নাম ধরে পাওয়া যাবে তো, ঠিক।
হুম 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 হুম।
ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার করবেন, কমেন্টে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, নমস্কার।